আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে এই জিকির শব্দ ব্যবহার করে আমাদেরকে চার জায়গায় চারটি বিষয়ের উপরে রবকে স্মরণ করতে নির্দেশ দিয়েছেন। তার মধ্যে একটা হলো আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের 15 নম্বর সূরার 9 নম্বরে কারিমায় জানালেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহু আকবার পড়েন। রব্বুল আলামিন বললেন, বান্দারা শোনো, আমি আল্লাহর স্মরণ তোমরা কিভাবে করবা, কিসের মাধ্যমে আমি আল্লাহকে তোমরা স্মরণ করবা? বান্দারা, তোমাদেরকে সহজের জন্য আমি আল্লাহ বলে দিলাম, আমি রব্বুল আলামিন ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ যে জিকির তোমাদের জন্য নাজিল করেছি, যেই জিকিরটা তোমাদেরকে দান করেছি, ওই জিকিরের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ পড়েন। মুফাসসিরগণ এখানে জিকির শব্দ দ্বারা ব্যাখ্যা করেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই কুরআনুল কারীমকে জিকির দ্বারা আমাদের জন্য সম্বোধন করে দিয়েছে। তার মানে হলো আমরা যদি রব্বুল আলামিনকে স্মরণ করতে চাই, আল্লাহ তাআলাকে আমরা যদি স্মরণ জিকির করতে চাই, তাহলে আমাদেরকে পবিত্র কোরআনের মাধ্যমে রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। জিকির দ্বারা আল্লাহ পাক এখানে কুরআনুল হাকিমকে বুঝিয়েছেন, কুরআনুল কারীমকে বোঝানো হয়েছে। তার মানে হলো আমরা এখন আল্লাহ পাককে স্মরণ করব, জিকির করব, আল্লাহ স্মরণের একটা মাধ্যম হবে পবিত্র কোরআন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের দ্বারা আল্লাহকে কিভাবে স্মরণ করব? মুফাসসিরগণ বিভিন্ন ব্যাখ্যা লিখেছেন। তারা বলেছেন কুরআনুল কারীমকে রব্বুল আলামিন তেলাওয়াতের মাধ্যমে স্মরণ করতে বলেছেন। আমরা যারা কুরআনুল কারীমের তেলাওয়াত জানি, তারা যদি বেশি পরিমাণে কোরআনের তেলাওয়াত আল্লাহর জন্য করতে পারি, তাহলে আল্লাহকে স্মরণ করা হলো। আর আমি আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করি, কুরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি পরিমাণে করি, নিজে করি, অপরকে করার জন্য উদ্বুদ্ধ করি, ছেলে মেয়ে সন্তানদেরকে কোরআনের তেলাওয়াত যদি শিক্ষা দিতে পারি, আমি তেলাওয়াত করি, আমার ছেলেকে সকালের মক্তবে পাঠিয়ে তাকে কোরআন শিখাচ্ছি, অথচ আমার স্ত্রীর বয়স আজকে 40 বছর, প্রায় বৃদ্ধ বয়সে পৌঁছে গেল, আমার স্ত্রী এখন পর্যন্ত কোরআনুল কারীমের তেলাওয়াত জানে না। এটাও কিন্তু রবের দরবারে জবাবদিহি করতে হবে আপনি স্বামী হিসাবে।
সুতরাং আমার স্ত্রীও যেন কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারে, আমার স্ত্রী যেন কোরআনের তেলাওয়াত শিখতে পারে, সেই পদক্ষেপ আমি স্বামী আমাকে নিতে হবে। আমাদের ফ্যামিলির সবাই যদি কোরআনুল কারীমের তেলাওয়াত করে তাহলে রব্বুল আলামিনকে স্মরণ করা হবে। আর আল্লাহ তাআলা জানায়া দিলেন, বান্দারা তোমরা যদি আমি আল্লাহকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্মরণ করতে পারো, আমি রব্বুল আলামিন বান্দারে তোমাকে কথা দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমার শত প্রয়োজনে তোমাকে স্মরণ করতে থাকবো। সুবহানাল্লাহ পড়ে। আমার বিপদ, আজকে আমার এই সমস্যা ওই সমস্যা, আমি যদি রবকে ডাকার জন্য, রবকে আল্লাহকে স্মরণ করার জন্য কালামে হাকিমের তেলাওয়াত বেশি বেশি পরিমাণে করি, আল্লাহ আমার তো আজকে বিপদ, আমার তো সমস্যা, আমার এই সমস্যা তুমি দেখো, তোমাকে স্মরণ করছি, এ বলে আমরা নিয়ত করে যদি আল্লাহর কাছে কোরআনুল হাকিমের তেলাওয়াত করি, তো কোরআনের হাকিম কোরআনুল কারিমের তেলাওয়াতের মাধ্যমে রবকে স্মরণ করার জন্য আল্লাহ পাকও আমাদের ওই বিপদে আপদে আমাদেরকে স্মরণ করে আমাদের বিপদগুলো দূর করে দিবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আজকে আমাদের সমাজে যুবক থেকে শুরু করে নিয়ে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই পবিত্র কোরআনুল কারিমের তেলাওয়াত থেকে 98% পিছিয়ে আছি, 95% পিছিয়ে আছি। আমরা অনেকে শুদ্ধভাবে কোরআনের তেলাওয়াতই জানি না। আজকে যখন আমাদের এলাকার মধ্যে কোনো বড় তাফসিরুল কোরআন মাহফিল হয়, আমরা যুবকেরা অনেক সময় বক্তাকে দেখার জন্য, অনেক সময় যুবকেরা বক্তার সাথে মোলাকাত করার জন্য, আবার বাংলাদেশের প্রেক্ষাপটে এমনও কিছু বক্তা আছে, এমনও কিছু কোরআনের আলোচক আছেন যারা বিভিন্ন সমসাময়িক বিষয় নেগেটিভ পজিটিভ যুবকদেরকে উৎসাহ দেওয়ার জন্য যুবকদের পক্ষে বিভিন্ন কথা বলেন। এই কথাতে তাদের ফ্যান হয়ে কোরআনের তাফসির করুক বা না করুক, কোরআনের আলোচনা হোক বা না হোক, কিছু সমসাময়িক বিষয়, কিছু মুভির ব্যাপার, কিছু প্রেম ভালোবাসার বিষয়, কিছু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বিষয়ক আলোচনা শোনার জন্য আমাদের যুবকেরা মাহফিলে দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের এই চিন্তা থাকে না যেটা যারা আয়োজক কোরআনুল কারিমের তাফসির করার জন্য, তাফসির মাহফিল হওয়ার জন্য এত কষ্ট, এত মেহনত, অথচ কিছু নামধারী বক্তা নামে তারা এসে বিভিন্ন বিষয় নিয়ে উত্থাপন করে হাসি ঠাট্টা ইয়ার্কি ছলে কথাবার্তা বলে মাহফিল শেষে চলে যায়। আমাদের যুবকেরা ওই মাহফিলগুলোতে যাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে, অথচ আমরা ফরজ ইবাদত নামাজ, যে নামাজ পড়তে তেলাওয়াত, কোরআনের কারিমের তেলাওয়াতগুলো শুদ্ধ হওয়া দরকার, অন্যথায় নামাজই হবে না। আমাদের সে তেলাওয়াত শুদ্ধ করা, কোরআন শিখার প্রতি কোনো গুরুত্ব নাই, ঠিক কিনা বলেন? লজ্জাজনক বিষয়।
আপনি আজকে 50 বছর যাবত, 30 বছর যাবত, 60 বছর যাবত আপনি কোরআনুল হাকিমের তেলাওয়াত করে নামাজ পড়ে যাচ্ছেন, অথচ আপনার তেলাওয়াত শুদ্ধ নাই, প্রতিনিয়ত নামাজ পড়ছেন, আপনার নামাজে ভুল হচ্ছে। সেদিন কাটাখালী মাদ্রাসায় একটা মিটিংয়ে ছিলাম, বড় হুজুর কথা বলতে বলতে একটা গল্প করলেন। একজন আম মানুষ, সাধারণ মানুষ, নানা, আর একটা কোরআনে হাফেজ হলো নাতনি। ওরা দুজন নাতনি মাদ্রাসা ছুটে শেষে বাসায় গিয়েছে। যাওয়ার পরে খেলতেছে মাঠে, নানা নামাজি বয়স্ক মানুষ, ও গিয়ে নাতিকে বলতেছে, ক্যারে তুই আসরে আজান শোনস নাই? আসরে আজান দিয়ে দিয়েছে, নামাজে যেতে হবে, নামাজ পড়বি কখন? তো নাতি ইয়ার্কির ছলেই হোক আর রাগ করে হোক বলেছে, তুমি যে নামাজ পড়ো আমি পরে পড়বো নি। এখন নানা রাগ করেছে, বাসায় গিয়ে এখানে ঝগড়া শুরু করেছে। তখন ঝগড়া শেষে নাতি বলতেছে, নানা তুমি আজ 50-60 বছর যাবৎ নামাজ পড়ে আসছো, তুমি একটা ওয়াক্তেও নামাজে সূরা ফাতিহাতে শুদ্ধ করে তেলাওয়াত করতে পারোনি। আমি এক ওয়াক্ত নামাজ যদি পড়ি, সেই নামাজটাতেও সূরা ফাতিহা শুদ্ধ করে পড়েছি, নিঃসন্দেহে আমার নামাজটা হবে সহি পদ্ধতিতে, কিন্তু তোমারটা সারা জীবন নামাজ পড়লেও সহি পদ্ধতিতে নামাজ হবে না। ঠিক কিনা বলেন? এইটা এখন যারা আমাদের বাপজানেরা আছেন তারা হয়তো বা আফসোস করবেন, কষ্ট পাবেন, বা আমার কথাতে কষ্ট লাগতে পারে, হুজুর কি বলে, তা আমি এতদিন ধরে নামাজ পড়তেছি, নামাজ পড়বো না? বিষয়টা এমন নয়, নামাজ পড়তেছেন পড়েন, নামাজ আদায় করতে হবে, ফরজ ইবাদত, কিন্তু এটাও তো করতে হবে, নামাজ পড়তে আমাদের যেই হুকুম আহকাম জানার দরকার, যে মাসালাগুলো জানার দরকার, যে কোরআনের হাকিমের তেলাওয়াত ছাড়া আমার নামাজ শুদ্ধ হবে না, সেই তেলাওয়াতটা সহি করার দরকার। এটার পিছনে যদি মেহনত, কষ্ট, মুজাহাদা না করি তাহলে তো আমার নামাজ হবে না, এটাই স্বাভাবিক।